প্রথম প্রশ্ন, গোসল না করে আবার সহবাস করা যাবে কিনা, করলে কি গুনাহ হবে? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। তৃতীয় প্রশ্ন, সব সময় ধাতু ভাঙলে নামাজ হবে কিনা? চতুর্থ প্রশ্ন, স্ত্রীর দুধ পান করলে কি স্বামী স্ত্রী তালাক হয়ে যাবে? পঞ্চম প্রশ্ন, হাত মোজা পা মোজা না পরলে নামাজ হবে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, হাত মোজা পা মোজা না পরলে নামাজ হবে কিনা? দেখুন, আসলে নামাজ সহি হওয়ার জন্য বেশ কিছু পূর্ব শর্ত রয়েছে বা বেশ কিছু শর্ত রয়েছে। তার মধ্যে থেকে একটি শর্ত হলো নামাজের সতর ঢাকতে হবে। সেক্ষেত্রে পুরুষ মহিলা প্রত্যেকেরই নামাজের যেই পরিমাণ সতর সেই পরিমাণ ঢাকতে হবে। তো মহিলাদের নামাজের সতর হলো মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পরিপূর্ণ অঙ্গ ঢেকে রাখা, শুধুমাত্র চেহারা এবং হাতের কবজি পর্যন্ত এবং পায়ের পাতা এতটুকু খোলা রাখা জায়েজ, বাকি সম্পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখা ফরজ, অন্যথায় নামাজ হবে না। এখন আপনার হাতের কবজি এবং পায়ের পাতা এতটুকু না ঢাকলেও নামাজ হবে, কিন্তু দেখা গেল যে আপনি যদি হাত মোজা পা মোজা যদি পরে থাকেন তাহলে এটা নিশ্চিতভাবে সেটা পরিপূর্ণ ঢাকা থাকলো, অর্থাৎ আরো উত্তমভাবে আপনার নামাজের সতরটা পরিপূর্ণ ঢাকা থাকলো। আর যদি আপনি হাত মোজা পা মোজা না পরেন, সম্ভাবনা আছে যে সেই আপনার সতর যেটা আছে হাতের কবজির উপরের অংশ বের হয়ে যেতে পারে, পায়ের পাতার উপরের অংশ, টাকনুর উপরের অংশ বের হয়ে যেতে পারে। তো এই বিষয়টা থেকে বাঁচার জন্য হাত মোজা পা মোজা পরে নামাজ পড়া উত্তম হবে, ভালো হবে, তবে এইটা আবশ্যক বা জরুরি নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্ত্রীর দুধ পান করলে কি স্বামী স্ত্রী তালাক হয়ে যাবে? দেখুন, স্ত্রীর দুধ পান করা স্বামীর জন্য সম্পূর্ণরূপে হারাম। কেননা দুধ পানের মূলত দুধ পানের সর্বোচ্চ সময়সীমা, জায়েজের সর্বোচ্চ সময়সীমা হলো দুই থেকে আড়াই বছর, অর্থাৎ আড়াই বছর পর্যন্ত একজন মানুষ বা একজন বাচ্চা দুধ পান করতে পারে বা তাকে দুধ পান করানো যেতে পারে। যখন আড়াই বছর অতিক্রান্ত হয়ে যাবে, আড়াই বছরের যখন বেশি বয়স হয়ে যাবে, তখন থেকে কোনো বাচ্চার জন্য, কোনো মানুষের জন্য দুধ পান করা বৈধ নয়। সেক্ষেত্রে স্বামী যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে তো তার জন্য স্ত্রীর দুধ পান করা একেবারেই হারাম, জায়েজ নেই। আর যদি স্বামী যদি আড়াই বছরের কমে হয়, যেমন আগের যুগে যে ছোট বাচ্চাদেরকে বিয়ে দেওয়া দেওয়া হতো এবং স্ত্রী অনেক সময় যদি বড় থাকে, তার স্তনে যদি দুধ থাকে, সেটা যদি সেই আড়াই বছরের কমের বাচ্চা যদি পান করে তাহলে তাদের মধ্যে মা ছেলের সম্পর্ক হয়ে যাবে এবং তাদের বিবাহ ভঙ্গ হয়ে যাবে। কিন্তু যদি এই আড়াই বছরের সময়সীমা অতিক্রান্ত হয়ে যায়, এরপরে দুধ পান করানো বা দুধ পান করা হারাম, কিন্তু এই দুধ পানের মাধ্যমে ওই হারামের সম্পর্ক কিন্তু তৈরি হয় না, তথা ওই মা ছেলের দুধ মা দুধ সন্তানের ছেলে দুধ সন্তানের যে সম্পর্ক এইটা তৈরি হবে না। সুতরাং প্রাপ্তবয়স্ক স্বামী অথবা যে কোনো স্বামী যদি স্ত্রীর দুধ পান করে তাহলে এর মাধ্যমে যদিও স্বামী হারাম কাজ করেছে, গুনাহ হবে এতে অবশ্যই, কিন্তু এর মাধ্যমে তালাক হবে না বা তাদের মধ্যে বিচ্ছেদ সংগঠিত হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সব সময় ধাতু ভাঙলে নামাজ হবে কিনা? দেখুন, সব সময় ধাতু ভাঙা দ্বারা যদি আপনি এটা এটা বুঝাতে চান যে আপনার সর্ব সর্বক্ষণ ধাতু আসতে থাকে, অর্থাৎ সাদাস্রাব আসতে থাকে, কখনোই আপনার চার রাকাত নামাজ পড়বেন, এক ওয়াক্ত নামাজ পড়া পরিমাণ বা এক ওয়াক্তের যে চার রাকাত ফরজ নামাজ পড়া পরিমাণ সময় আপনার মিস যায় না, এই সময়তেও আপনার ধাতু ভাঙতে থাকে। এমন যদি হয় তাহলে আপনি মাজুরের অন্তর্ভুক্ত, অর্থাৎ মাজুরের হুকুম আপনার উপর প্রযোজ্য হয়। আর মাজুরের হুকুম হলো আপনি এক ওয়াক্তের নামাজের জন্য অজু করবেন এবং ওই ওয়াক্ত থেকে পরবর্তী ওয়াক্ত আসা পর্যন্ত অন্য কোনো কারণে অজু ভঙ্গ না হওয়া পর্যন্ত আপনি এই সাদাস্রাব আসা অবস্থায়ও ধাতু ভাঙা অবস্থায় আপনি নামাজ পড়তে পারবেন। নামাজ তো অবশ্যই পড়তে হবে, তবে আপনি মাজুরের হুকুমে গণ্য হবেন এবং আপনার এই ছাড় থাকবে যে এই ধাতু আসা সত্ত্বেও আপনার অজু ভঙ্গ হবে না, যেহেতু আপনি এক্ষেত্রে মাজুর বা অপারগ ব্যক্তি। আর যদি আপনি আপনার এই ধাতু ভাঙার বিষয়টি এমন হয় যে না, কিছু সময় আপনি পান, প্রত্যেক ওয়াক্ত নামাজের মধ্যেই আপনি চার রাকাত বা চার রাকাত পরিমাণ নামাজ পড়তে পারেন, ফরজ নামাজ পড়তে পারেন, এই পরিমাণ আপনার সময় মিস হয় বা এই এই পরিমাণ সময় আপনি ফারাগাত পান, সুযোগ পান নামাজ পড়ার জন্য, তাহলে আপনার জন্য এই সুযোগ নেই, তথা আপনি অজু করে করে আপনার নামাজগুলো আদায় করতে হবে, প্রত্যেক নামাজের জন্য আপনার অজু করতে হবে। আর উভয় অবস্থায় অর্থাৎ আপনার ধাতু ভাঙা সবসময় হোক আর যে কোনোভাবেই হোক, নামাজ মিস করা যাবে না, নামাজ ছাড়া যাবে না, নামাজ চালিয়ে যেতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া এবং উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার ব্যাখ্যা সত্য এবং সহি ব্যাখ্যা রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, জীবনে সুখ শান্তি আসবে। এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে, অর্থাৎ আমাদের নবীজিকে স্বপ্নে যদি কেউ দেখে, তাহলে বুঝতে হবে বড়ই সৌভাগ্যের বিষয়, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। সব ধরনের দুঃখ কষ্ট থেকে, বিপদ আপদ থেকে সে নিরাপত্তা লাভ করবে, সকল দুশ্চিন্তা আল্লাহ দূর করে দিবেন। এবং সে যদি ঋণগ্রস্ত হয়ে থাকে আল্লাহ তাআলা শীঘ্রই তার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আর সে যদি কয়েদি হয়ে থাকে, অর্থাৎ গ্রেফতার অবস্থায় থাকে, শীঘ্রই আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবেন। আর যদি সে কোনো বিষয়ে আতঙ্কিত থাকে, ভয়ের মধ্যে থাকে, শীঘ্রই সেই ভয় ভীতি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং অভাব অনটনে থাকলে সচ্ছলতা লাভ করবে, অভাব অনটন দূর হয়ে যাবে এবং দরিদ্র হয়ে থাকলে শীঘ্রই সে ধনী হতে পারবে ইনশাআল্লাহ। আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বড় সাহাবী, তিনি বর্ণনা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে দেখলো স্বপ্নের মধ্যে সে বাস্তবে আসলে আমাকেই দেখলো। অর্থাৎ শয়তান যেহেতু আমার রূপ ধারণ করতে পারে না, এজন্য স্বপ্নে যদি কেউ আমাকে দেখে তো সে আমাকেই দেখেছে এবং এটি তার জন্য বড় সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা তার জীবন থেকে সব ধরনের দুঃখ কষ্ট দূর করে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি যে কোনো নবীকে দেখে, বড় উলুল আজম পয়গম্বর যারা আছে, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, এই ধরনের বড় বড় নবীকে স্বপ্নে দেখলে এই স্বপ্নের মোট দশটি ব্যাখ্যা রয়েছে। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রথমত ব্যাখ্যা হলো জীবনের সুখ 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 শান্তি আসবে তথা জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আরেকটি ব্যাখ্যা হলো জীবনের সৌভাগ্য আসতে চলেছে, ইজ্জত সম্মান লাভ হবে, আল্লাহ তাআলা তাকে রহমত এবং বারাকা দান করবেন ইনশাআল্লাহ, এবং সে শক্তিমত্তা অর্জন করবে, প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, গোসল না করে আবার সহবাস করা যাবে কিনা, করলে কি গুনাহ হবে? দেখুন প্রিয় দর্শক, এ এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিভিন্ন আমল বর্ণিত আছে। প্রথমত হাদিসের মধ্যে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতেন, সহবাসের পরে গোসল করতেন, এরপরে অন্যত্র মিলিত হতেন বা মিলিত হতেন। আর অন্য হাদিসের মধ্যে আবার আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহবাসের পরে ওযু করে নিতেন, এরপরে আবার তিনি মিলিত হতেন। তো এই ধরনের বিভিন্ন বর্ণনা আছে, এর মাধ্যমে বোঝা যায় যে বিষয়টি আসলে বাধ্যবাধকতা নেই যে সহবাসের পর আপনাকে বাধ্যগত হয়ে গোসল করতেই হবে আর একবার মিলিত হওয়ার পূর্বে, এমন নয়। তবে উত্তম হলো অন্ততপক্ষে আপনার ওযু করে নেওয়া, এটা আপনার জন্য উত্তম হবে। ওযু না করলেও আপনার গুনাহ হবে, বিষয়টি এমন নয়, এটা জায়েজ আছে।